আসসালামু আলাইকুম গাইস। বাসমতি চাল দিয়ে অনেকভাবেই পোলাও রান্না করা যায়। আজ তৈরি করেছিলাম বাসমতি চালের পোলাও। আমার মনে হয় যে কোনো দিন পোলাও রান্না করেনি সেও এই পোলাও রান্না করতে পারবে। অথবা পোলাও রান্না করার সময় উপকরণ কম বেশি হওয়ার কারণে পোলাওটা ঝরঝরে হয় না, তারা আমার এই রেসিপিটা ফলো করে দেখতে পারেন। প্রথমেই আমি মেজারমেন্ট কাপের 3 কাপ বাসমতি চাল নিয়ে নিলাম। এবার পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে 2 থেকে 3 বার খুব ভালোভাবে ধুয়ে একটা পাশে রেখে দেব। প্রথমেই একটি প্যানে নিয়ে নিব 3 থেকে 4 টেবিল স্পুন রেগুলার তেল। সেই সাথে দিয়ে দিব 2 টেবিল স্পুন পরিমাণ বাটার। এখানে আপনি ঘিও ইউজ করতে পারেন। অপেক্ষা করব বাটারটা গলে না যাওয়া পর্যন্ত। এবার দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা বাসমতি চাল। গরম মশলার মধ্যে দিয়ে দিলাম এলাচি ও দারচিনি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেখার সৌন্দর্যের জন্য আমি মটরশুঁটি এবং গাজর ইউজ করেছি। আপনি ইচ্ছা করলে এটা স্কিপও করতে পারেন। দিয়ে দিব আদা এবং রসুন বাটা, যা আমি 1 টেবিল স্পুন করে নিয়েছি। দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া 1 টিস্পুন। এবার সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। চুলার হিটটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে অনবরত নাড়াচাড়া করতে থাকব। 3 থেকে 4 মিনিট পর যখনই দেখব চালের মধ্যে একটা শনশন আওয়াজ হচ্ছে, তখনই বুঝে নিতে হবে ভাজার প্রসেসটা ডান। এ পর্যায়ে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। চাল যেহেতু আমার 3 কাপ, সেই কারণে পানি দিয়ে দিব ডাবল, অর্থাৎ 6 কাপ। চুলার হিটটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখেই রান্না করতে থাকব 6 থেকে 7 মিনিট। লক্ষ্য করলে দেখা যাবে যে 6 থেকে 7 মিনিটের সময় চাল আর পানি সমান সমান হয়ে এসেছে। এ পর্যায়ে চালটা কিছুটা উলটপালট করে দিব এবং ঢাকনা দিয়ে রান্না করব ঘড়ি ধরে প্রায় 15 মিনিট। চুলার হিটটা লো করে দিব। 15 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আলতো হাতে চালটা উল্টে পাল্টিয়ে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাশাল্লাহ কতটা ঝরঝরে হয়েছে। একটা চাল আরেকটা চালের সাথে কোনো লেগে যায়নি। চুলাটা বন্ধ করে দিব এবং অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না সার্ভ করা হয়। বাসমতি চালের মজাদার সুস্বাদু ঝরঝরে পোলাও তৈরি করুন এবং তাও আবার সহজ নিয়মে, খুবই অল্প সময়ে এবং অল্প উপকরণে। এমন সুস্বাদু ঝরঝরে পোলাও দেখে সবাই আপনার প্রশংসা করবে এবং আরেকবার খেতে চাইবে। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করতে ভুলে যাবেন না। অল্প সময়ে অল্প উপকরণে রান্না করুন এবং বাকিটা সময় এনজয় করুন। আল্লাহ হাফেজ।